বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। খুব গরম পড়েছে, শশা তুলতে যাচ্ছি। একদম কচি কচি শশা, দেশি শশা। ও কষ্ট আছে গরমে, যতই কষ্ট হোক টাটকা শশা, এর খাওয়ার মজাই আলাদা। শশা ক্ষেত থেকে ফিরে এসে ক্লান্ত হয়ে গেছি। এ ভাইজানের বাড়ির কাছের বাঁশঝাড়ের পাশে বসে বিশ্রাম নিচ্ছি। বিশ্বাস করেন, এই জায়গায় এত সুন্দর বাতাস, ফ্যানের কোনো দরকারই নেই। শরীরটা জুড়িয়ে দিল। গ্রামের মানুষের সাথে সবুজ প্রকৃতির যেন এক নিবিড় সম্পর্ক। ওই যে একটু দূরে দেখা যাচ্ছে bhamroputro nodi। এখন খরা বলে নদীতে চর জেগেছে, আর সেই চরে লাগানো হয়েছে ভুট্টাসহ নানা রকম ফসল। বর্ষাকালে পানি কানায় কানায় ভরে ওঠে। ভাইজান ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরবেন বলে তাই বড়শি তৈরি করছেন। তার জীবনে এই নদীতে সে 15 কেজি ওজনের চিতল মাছ ধরেছিলেন, সেই গল্পই শুনছিলাম। দেখুন, স্নিগ্ধ বাতাস বয়েই চলছে অবিরাম। আর কি দরকার ক্লান্তি দূর করতে? নদীর মমতা, পাখির ডাক, স্নিগ্ধ বাতাসের সাথেই কাটে নদীর পাড়ের মানুষের জীবন। কাছাকাছি হলাম ব্রহ্মপুত্রের। এখানেও কম সৌন্দর্য অপেক্ষা করছে না। এরকম নজরকাড়া সৌন্দর্য নিয়ে মাথা উঁচু করে থাকুক আমার প্রিয় জন্মভূমি।